মহিলাদের সুরক্ষায় বিশেষ মহিলা পুলিশ বাহিনীর টহল। মহিলাদের নিরাপত্তা নিয়ে এখন সর্বত্র আলোচনা হচ্ছে। দেশের রাষ্ট্রপতি থেকে শুরু করে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী সকলেই নারী নিরাপত্তা নিয়ে সরব হয়েছেন। অপরদিকে আর জি করের বর্বরোচিত ঘটনার প্রতিবাদে সর্বত্র মোমবাতি মিছিল, we want justice বলে আওয়াজ উঠেছে। এর মধ্যেই মহিলাদের নিরাপত্তা শিলিগুড়ি লাগোয়া জলপাইগুড়ি জেলার রাজগঞ্জে টহল দিতে শুরু করল বিশেষ মহিলা পুলিশ বাহিনী। নারী সুরক্ষা আরও জোরদার করতে বিশেষ মহিলা পুলিশ বাহিনী তৈরি হয়েছে। বৃহস্পতিবার সকালে রাজগঞ্জের ভুটকিরহাট এলাকায় এই বাহিনীকে টহল দিতে দেখা যায়। রাজগঞ্জ থানায় ৭ জন মহিলা পুলিশ সদস্যের বাহিনী তৈরি করা হয়েছে। মমতা তামাং এই বাহিনীর প্রধান। এই মহিলা পুলিশ বাহিনী নারী ও শিশুদের সুরক্ষায় কাজ করছে। দিনে ও রাতে স্পেশাল বাহিনী নিয়মিত টহলদারি চালাবে। এছাড়াও হেল্পলাইন নম্বর 112 চালু করা হয়েছে। এই নম্বরে অভিযোগ জানানো যাবে। হেল্পলাইন নম্বরে অভিযোগ পেলেই মহিলা পুলিশ বাহিনী দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, নারী সুরক্ষা আরও জোরদার করতে এই বাহিনী তৈরি করা হয়েছে। গুরুত্বপূর্ণ স্থানগুলোতে টহলদারি চালাবে এই বাহিনী। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন মহিলারা।
চলতে চলতে
বাড়িতে জন্য না রে, তখন তো স্কুলে যাবি।
বাইরে কথা বললে একটা কেমন লাগে না, দাঁড়ায় বসলে।
না না না, আমাদের কাজই বাইরে বাবু, বাড়ির ভিতরে না। আমরা তো রাস্তাঘাটে বাইরেই তো, আমরা থোড়ি না ঘরে বসে ডিউটি করবো না, এদিকে নাই আছে।
তোমরাও নাম্বারটা নিয়ে
যাও, ঘটনা শুনছেন,
কি বললেন আপনি?
বললো যে আমাদের যদি কোনো বিপদ আপদ হয় তাহলে নাম্বার দিল, ওই নাম্বারে যোগাযোগ করতে।
এতে আপনাদের কতটা সুবিধা বা কি?
অনেক ভালো, অনেক।
আচ্ছা, এই ধরনের কি প্রোগ্রাম লাগাতার হওয়ার দরকার?
হ্যাঁ, সেটাই ভালো।
এর আগে কি এরকম মহিলা পুলিশ আসছিল?
না, আসেনি, এইবারে প্রথম আমরা।
আপনাদের কি ফোন নাম্বার দিয়ে গেছে?
হ্যাঁ।
কি বলেছেন তারা?
বলেছিল যে আপনার ওরা নাম্বার দিয়েছে, যোগাযোগ কন্ট্রাক্ট নাম্বার, আর একটা ওই যে হেড অফিসের ওখানকার নাম্বার।
কি নাম আপনার?
আমার নাম রূপা সিংহ রায়।
বাড়ি?
বাড়ি হচ্ছে বাদলাবাদ।
দিকে দিকে একই সুর, নির্ভয়া কাণ্ডে জড়িতদের ফাঁসি চাই, নির্ভয়া কাণ্ডে জড়িতদের ফাঁসি চাই। দফা এক, দাবি এক।
Justice! We want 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 justice!